বলছি যা শোধ নেওয়ার পরে যেন শোধ নিয়ে নেয়।
এবার মাঝখানে দেয়, সাইডে বের করে করে দেয় না।
এখানে তেঁতুল গোলা রয়েছে, পাপড়ি রয়েছে, ওখানে আলু সেদ্ধ রয়েছে।
এর মধ্যে দাও একটু চাট মশলা দাও, জিরে দাও, করে দাও। চাট মশলা।
Good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় 9:30 বাজে। ছাদে এসেছি শিম গাছগুলো দেখতে। অনেকদিন দেখা হয়নি, শিমগুলো বড় বড় হয়েছে একটু, তাই গুটি গুটি পায়ে ছাদে চলে এসেছি। আর এদিকে আমার বোগেনভিলিয়াতেও কিন্তু ফুল ফুটছে। এদিকে কিছু গাছ রয়েছে, এখনো সব এক জায়গায় করা হয়নি। এখানে কিছু গাছ রয়েছে, আবার এইখানেও এই যে এই জায়গাটাতেও কিছু গাছ রয়েছে। আর শিম গাছে শিমগুলো তো তোমাদের দেখিয়েই দিলাম। এই ফুলটা না খুব সুন্দর হয়, এই ফুলটা খুব সুন্দর হয়, এইটা খুব সুন্দর হয়। এই ডালটা কেটে দেবো না, এটা এগুলো কেমন হয়েছে, কিন্তু বাকিটা খুব সুন্দর হয়েছে। বিভিন্ন রঙের বোগেনভিলিয়া রয়েছে, তো সবই ঠিকঠাক মানে মোটামুটি আছে দেখছি। আমারও যেমন শরীর খারাপ ছিল, নটুরও তেমনি শরীর খারাপ ছিল। কালকে ডাক্তার দেখানো হয়েছে, স্যালাইন চলছে ওর, মানে আজকেও স্যালাইন চলবে, কালকেও স্যালাইন চলবে। ওর হচ্ছে কদিন খাচ্ছিল না, একদম ঝিমিয়েছিল, মনে হচ্ছিল যে ওর শরীর খারাপ হয়েছে, শরীর খারাপ হয়েছে, একদম হাঁটা চলা করছে না, কিছু করছে না। তা আমার মনে হচ্ছিল ওর জ্বর হয়েছে, জ্বর হয়েছে। তো আমি তো অতটা বুঝতে পারবো না, তবে কানটা, তারপরে চোখের এই জায়গাগুলো যখন ধরছি তখন দেখছিলাম গরম লাগছে। তারপর বাড়িতে সবাইকেই তো বললাম যে ওর এরকম শরীরটা খারাপ করেছে। তারপরে কি হয়েছে, হাঁচি দিচ্ছিল, হাঁচি দেওয়ার সঙ্গে সঙ্গে না নাক দিয়ে রক্ত বেরোচ্ছিল। তারপরে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, স্যালাইন ট্যালাইন দিয়ে এসছে। তারপরে বলে দিয়েছিল যে জল টল কিছু খেতে দিতে না, আর কিছু খাওয়াইও নি। আর আজকে সকালবেলা ওকে খাইয়েছি, বলেছে দুধের প্রোডাক্ট একদম কিচ্ছু দিতে না। আমি ওকে বলেছি যে ডগ ফুডস আর কি, এখন যদি ডগ ফুডস চলে তাহলে ডগ ফুডসটাই নিয়ে আসতে। ডগ ফুডসও মাঝে মাঝে খায়, যেটাতে দুধ নেই সেরকম ধরনের প্রোডাক্ট ওরাই দিয়ে দেবে। ওটাই এখন কয়দিন খাওয়াবো। আর মাংস টাংস যদি খায় তো সেটা আলাদা কথা, কিন্তু দুধের প্রোডাক্ট খেতে বারণ করেছে।
যে কদিন এই ওষুধ চলবে। আর ঠান্ডা লাগাতে একদম বারণ করেছে, কিন্তু ওকে বিছানায় নিয়ে শুলে কি হবে, ও বিছানায় থাকছে না, বারে বারে নেমে যাচ্ছে। আর কালকে সারা রাত্রি ওরকম হাঁচি দিচ্ছিল, কিন্তু রক্তটা আর পড়েনি। ওই ওরা ইঞ্জেকশনের সঙ্গে মানে স্যালাইনের সঙ্গে তো সমানে এসে দিয়েছে। তারপর 4 রকম ব্লাড টেস্ট করতে দিয়েছে। এবার ব্লাড টেস্টে আবার কী বেরোয় সেটা হচ্ছে ব্যাপার। আপাতত নটু এমনি এই আমার সঙ্গে উঠে এসছে, এখন ছাদেই এসছে। সকাল থেকে দেখলাম খেলো আজকে, আর হাঁটাচলা করছে, কিন্তু হাঁচিটা এখনও হচ্ছে। 11টা 11:30 নাগাদ ওকে আবার নিয়ে যাওয়া হবে স্যালাইন দিতে। সে আর ডিউটিতে গেছে, সে আর মর্নিং ডিউটি। আর আবার বিকেলবেলা ফিজিও আছে। আজকে 3 দিন, মানে দুদিন দেওয়ার পর একটু উঠে দাঁড়িয়েছি, তবে পাটা ভীষণই ব্যথা। মানে আমাদের বাড়িতে যে কী লেগেছে জানি না। আমিও অসুস্থ, আবার নটুও অসুস্থ। এখন নটুর চিকিৎসা চলছে। এই যে এই যে নান্টু পান্টু, ও নান্টু বান্টু, নান্টু বান্টু, নাকটা একটু ফুলে আছে যে এখানে নাকটা দেখো, নাকটা দেখলে বুঝতে পারবে ফুলে আছে যে। দেখ কি সুন্দর পাখি ডাকছে।
সিম দেখালে?
হ্যাঁ দেখালাম, সিম দেখালাম, কি একটা পাখি ডাকছে। আচ্ছা এই লাউ গাছটাকে এখান দিয়ে একটু জিগজ্যাগ করে সে করে দাও না, দড়ি দিয়ে বেঁধে, তাহলে লাউ গাছটা মানে একটু ছড়াতে পারবে। এখানে দেখো যে লাল শাক হয়েছে, আর এইগুলো মানে কি হয় পুর্তলিকা, পুর্তলিকা এমন না, একবার যদি লাগানো হয় সেই পুর্তলিকা আর শেষ হতে চায় না। হ্যাঁ জিগজ্যাগ করে দিচ্ছ। এখানে কতগুলো জংলা গাছ হয়েছে, জংলা গাছগুলো একটু তুলে দিই, তাহলে ফাঁক পাবে। লাল শাকও কিছু হয়েছে কিন্তু অনেকটা হয়নি। লাল শাক, আলু শাক। বাবান ওদিকে কাপড় জামা কাচলো, বেড কভার টেড কভার কাচলো। বলছি তুই বেড কভার টেড কভার কাচলি কি, সেটাও বাবার দু একটা জামা কেচে দিল। এই জায়গাটার থেকে এই ঘাস টাসগুলো পরিষ্কার করে দিচ্ছি, তাহলে লাল শাকটা।
কোনটা কি গাছ বুঝতে পারবো না একদম।
হ্যাঁ
ওখানে তরমুজ গাছগুলো দেখেছো?
না দেখাইনি। ওগুলো তরমুজ, তরমুজ এখন তো হবে না।
এখন হলে গরমকালে হবে তো।
কি?
এই যে দিদি এসছে ঘুগনি নিয়ে, মেয়ে খেতে ভালোবাসে খুব ঘুগনি। আর নটু এখন একটু ভালো আছে, তাও আবার একটু শুয়ে শুয়েও থাকছে, আর 3 দিন পর হয়তো ঠিকঠাক হবে।
এইটা হচ্ছে তোমার ওই
সে বাবা আর মা এসছে, এখানে একটা কাজে এসেছিল, তো আজকে শ্রেয়ার জন্য ঘুগনি ঘুগনি করেছে বলে শ্রেয়ার জন্য ঘুগনি নিয়ে এসছে। তো ঘুগনি তো রয়েছে, শ্রেয়া মর্নিং ডিউটি তো বিকেলে এসে তো কিছু খেতে হয়, তো ওটা ও খাবে, মুড়ি দিয়ে খাবে। আর আজকে যেমন কিচ্ছু রান্না করতে হবে না, কারণ কালকে দুপুরে যা রান্না করা ছিল সেগুলো রাত্রেবেলা খাওয়ার কথা ছিল, সেগুলো খাওয়া হয়নি, সব রয়েছে, যার জন্য রান্না করতে হবে না। এখন আমি একটু চা বসিয়েছি, আমরা মুড়ি বাদাম এগুলো খেলাম। আর চা খেতাম না হয়তো, কিন্তু শ্রেয়ার মা বাবা এসছে দেখে আমি বললাম যে একটুখানি শীত তো পড়েছে, একটু চা খাই, আর তারপরে আর কি যাবো সাথে বোনের বাড়িতে যাবো আজকে জিনিসপত্র দেখতে। তো এটার ব্লগ তোমাদের পরে আসবে, আজকাল এই ব্লগটা দিচ্ছি না, আজকে শুধু নর্মাল যা ব্লগ হওয়া সেটা করছি। কিন্তু বোনের বাড়িতে হয়তো চলে যেতাম, কিন্তু এসে একটু কথা না বললে হয়, ওই জন্য কথা টথা বলবো। আর বাবার আবার নটুকে নিয়ে যাও, আমাকে ওখানে নামাবে, তারপর নটুকে আবার নিয়ে গিয়ে স্যালাইন দেবে। আমরাও একটু চা খাবো, কারণ আর শীতকাল তো, একটু চা খেলে ভালোই লাগে। আজকে অবশেষে মোহরের বিয়ের কেনাকাটা দেখতে বসেছি, দেখাবো আমি আর মোহর। এখানে দেখছো এত কেনাকাটা, এক এক করে সব দেখাবো। ঘড়ির কাঁটায় 4:45 বাজে। আমাদের এখন এই যে পাপড়ি চাট হচ্ছে, বাপ ছেলেতে মিলে পাপড়ি চাট তৈরি করছে।
না এটা
শ্রেয়াও ডিউটি থেকে চলে এসছে, ওর মা ঘুগনি দিয়ে গেছিলো, ঘুগনি মুড়ি খেয়েছে, আর এখন পাপড়ি চাট খাবে।
ডাক্তার
শ্রেয়া খাচ্ছে আমলকি, লঙ্কা খেয়ে এখন উয়া করছে।
প্রতিদিনের মতো
হ্যাঁ
এইটা চিলি সস।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এই যে আমরা এখন চারজনে পাপড়ি চাট খাচ্ছি, ঘরে বানানো। তেঁতুলের চাটনি নেই, তেঁতুল গোলা জল দিয়ে আর কি পাপড়ি চাটটা করেছি। আমার ছেলে নটুকে খাওয়াচ্ছি, নটুর এখন শরীর খারাপ বলে ডিম সেদ্ধ দিয়েছি, কুসুমটা খেয়েছে, সাদাটা খায়নি, সাদাটা ফেলে দিয়েছি। এবার আমি বলছি যে শরীর খারাপ তো তাই জোর করলাম না, যা খায় খায়। বলছে এটা মনে ছিল না যখন আমি ছোট ছিলাম। হ্যাঁ, আমি বলছি যা শোধ নেওয়ার মানে পরে শোধ নিয়ে নিস।
অন্য জায়গা
হ্যাঁ
অন্য
যা শোধ নেওয়ার, হ্যাঁ ভালো হয়েছে। বলছি যা শোধ নেওয়ার পরে যেন শোধ নিয়ে নেয়। আমি ওর ঘরে জন্মাবো মেয়ে হয়ে, ও আমার বাবা হবে। আমি ওর মা ছিলাম তখন আমি অনেক অনেক টর্চার করেছি, ও আমাকে টর্চার করবে, শোধবোধ। এই যে এখন আমি ফিজিও করে বোনের বাড়িতে যাচ্ছি।
তুমি একটু
এখন তত্ত্ব সাজানো হবে, আর আরও অনেক কিছু দেখাশোনা দেখবো আর কি, জিনিসপত্র দেখবো। সকালবেলা একবার গেছিলাম, তারপর বাড়িতে এসেছি, এসে নটুকে খাওয়ানো দাওয়ানো ছিল, তারপরে নটুর শরীরটা খারাপও ছিল, বেশিক্ষণ বসিনি। আবার ইন্টারভেল দিয়ে আবার এখন যাচ্ছি। বাবান আবার আমাকে ওখানে দিয়ে নটুকে স্যালাইনটা দিতে নিয়ে যাবে। আগের থেকে তো একটু ভালো আছে, জ্বরটা কমেছে, কিন্তু বলছে অনেক কুকুরদের নাকি এরকমই হচ্ছে, এই সিজন চেঞ্জে এরকম হচ্ছে। যাই হোক, এখন এই চললাম। আবার এই ব্লগগুলো মানে বোনের বাড়িতে যে ব্লগগুলো করছি সেগুলো আবার আলাদাভাবে আমি শেয়ার করব। আর এমনি রেগুলার ব্লগ যেরকম আসে সেরকম আসে, একটা না মানে বিয়ের পর্বটা আবার একটা না দেবো, তাহলে দেখতে ভালো লাগবে পরপর আসলে। যেমন বাবানের বিয়েটা করেছিলাম, এবার মোহরেরটাও ওরমই করবো। আচ্ছা, এই যে বোনের বাড়িতে তাও চলে এসেছি।
আচ্ছা, নামটা মাসি তুমি লিখো, নামটা ওরা
এই যে
হ্যাঁ, নামটা লিখে দিও।
পারবে না লিখতে। তুলি তো আছে, নামটা তুমি লিখো, নামটা ওরা পারবে না।
হ্যাঁ, লিখে দেবো সুন্দর করে।
আগে থেকে নটু খুব ভালো আছে, এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আজকে খেয়েছে, খাওয়াতে হবে, খাওয়ানোর ওষুধ হলেই তো মুশকিল।
একটা ওষুধ দিয়ে যা খাইয়ে দেবে তুমি।
খালি পেটে, খালি পেটে,
তুমি খাইয়ে দাও তো। না না, এখন খাওয়ার পরে, খাওয়ার আগে সরি।
আচ্ছা খাওয়ার আগে।
জল দেবো খাওয়ার আগে তোমার ঘর
নটুর কি খেলনা এনেছে? ঘট, ওইটা
কই খেলনাটা কই?
মেলায় গেছিল, মেলায় থেকে কি নিয়ে এসছে নটুর জন্য খেলনা আর কি।
ক্লিপটা দেখো, তোমার জন্য ক্লিপ নিয়ে।
এটা 25 টাকা।
নটুর কি সব এই একই খেলনা? শরীর খারাপে এখন এই যে খেলনা পছন্দ হয়েছে, লাফালাফি করছে মানেই ঠিক আছে। শ্রেয়া, আমার কর্তা, আমার ছেলে সবাই রুটি করে রেখেছে, আর আমি তত্ত্ব সাজিয়ে এলাম। তো চলো আবার কালকে যাব। হ্যাঁ, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।